কি বলবেন দাদা?
দেখুন, একদিকে উনি কবি, সাহিত্যিক, পলিটিশিয়ান, আর সবচেয়ে বড় বিষয় হচ্ছে ভারত এবং বাংলা মুক্তিযুদ্ধের যে দিশারি, আর ওনাকে বাংলাদেশ সরকার থেকে সম্মানিত করা হয়েছে। আর যতদিনই উনি ছিলেন, কারণ ছোটবেলা থেকে ওনাকে আমি দেখেছি উদয়পুরে, আমাদের আত্মীয় স্বজন হয় রিলেশনেও, রাজনীতিতে কোনোদিন কারোর সঙ্গে কম্প্রোমাইজ করেনি। যেটা ওনার সঠিক লেগেছে মানুষের জন্য করতে হবে, সেটা উনি করেছেন। স্পষ্ট বক্তা, স্পষ্ট বক্তা। আমি সবসময় দেখতাম, আমাকেও মুখে সামনে বলে, পেছনে কিছু বলবেন না, সবখানেই সবাইকে সামনে বলে দেন, এমন একজন ব্যক্তিত্ব। আর ওনার সুপুত্র সুশান্ত চৌধুরী, এখন আমাদের দায়িত্ব, উনি নেই, আমাদের দায়িত্ব যে ওই জায়গাটা যাতে সুশান্তবাবু অনুভব না করতে পারে। আমরা যারা আছি ওর গার্জিয়ান, তো বাবাকে তো দিতে পারবো না, কিন্তু ওনার ছায়াটা আর ওনার স্নেহটা যাতে আমরা দিতে পারি, আমি ঈশ্বরের কাছে এটাই প্রার্থনা করব। আর ওনার আত্মার সদ্গতি কামনা করি। সমস্ত পরিবার সেই ব্যথা থেকে কম সময়ের মধ্যে পরিত্রাণ হোক, এটা আমি ঈশ্বরের কাছে প্রার্থনা করি।